কলকাতার তাপমাত্রা পেরিয়েছে চল্লিশ ডিগ্রি, চলছে তাপপ্রবাহ। ভ্যাবসা গরমে হাল বেহাল, তাপমাত্রার পারদ কমার নাম নেই, বৃষ্টিরও দেখা নেই। কিন্তু তাই বলে কি ক্ষান্ত হবে ভোট প্রচার? কড়া রোদেও নাওয়া খাওয়া ভুলে যাদবপুর লোকসভা কেন্দ্রের মাটি কামড়ে পড়ে রয়েছেন সায়নী ঘোষ। নিজের চেনা ছন্দে ছুটছেন এ প্রান্ত থেকে ও প্রান্ত। নিত্যদিন তার প্রচারেও রয়েছে নিত্য নতুন চমক। কখনো রঙিন রোড শোয়ে তাক লাগাচ্ছেন, আবার কখনো সাইকেল চালিয়ে প্রচারে বেরোচ্ছেন, কখনো বা খেলছেন ক্যারাম, কখনো আবার জনসভায় রাখছেন চাঁচা ছোলা বক্তব্য। এক কথায় প্রতিদ্বন্দ্বী দুই প্রার্থী বামেদের সৃজন ভট্টাচার্য এবং বিজেপির অনির্বাণ গাঙ্গুলির সঙ্গে প্রচারের ময়দানে দেদার টেক্কা দিয়ে লড়ছেন। জনসাধারণের ক্ষোভের সম্মুখীনও হয়েছেন বেশ কয়েকবার, তবে মেজাজ হারাননি। অকপটে স্বীকারোক্তি, সমস্যা হলে তো বলবেই, তবে মানুষের সাথে কথা বলে সমস্যার মুশকিল আসানের দৃঢ় প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। রবিবার সন্ধ্যায় যাদবপুরের একশো পাঁচ নম্বর ওয়ার্ডের দুলাল দাস ঠাকুর উদ্যানে অনুষ্ঠিত হয় লোকসভা নির্বাচনের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের প্রচারের উদ্দেশ্যে এক বিশাল জনসভা। উপস্থিত ছিলেন যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদার, কলকাতা পৌরসভার এমএমআইসি মিতালি ব্যানার্জি, একশো পাঁচ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুশীলা মণ্ডল, একশো পাঁচ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌর প্রতিনিধি তরুণ মণ্ডল, যাদবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা পিন্টু দত্ত এবং যাদবপুর ও ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ ও বিশিষ্টজনেরা।
এবং বিজেপি ভুলে গিয়েছে যে আমরা যেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেস করত, আমরা সেদিন থেকে নেত্রীর সঙ্গে হাতে হাত মিলিয়ে, পায়ে পা মিলিয়ে বাংলার রাজপথে রাজনীতি করে জল ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আমরা আন্দোলন সংগঠিত করেছি। আড়াই মাস কেন, ছ মাস ধরে নির্বাচন করলেও তৃণমূল কংগ্রেসের একটা কর্মীকে দমানো যাবে না বাংলার মাটিতে। ভোট দেবেন কোনখানে? কন্যাশ্রী ভোট দিন, নিজের ভোট নিজে দিন, রূপশ্রী ভোট দিন, বিপিএল গ্যাসে ভোট দিন, উন্নয়নে ভোট দিন, ছাত্র যুব ভোট দিন।
भाई बहन छोटे बड़े हैं, मैं उनको नमन करती हूँ। मैं नमन करती हूँ यहाँ पर अशोक दा हैं, उनको नमन करती हूँ। मैं नमन करती हूँ जिन्होंने मुझे आज यहाँ पर बैठाया है, मैं उनको नमन करती हूँ। और मेरे यहाँ पर है जो मिंटू भैया, उनको भी मैं नमन करती हूँ। हम लोग यहाँ उपस्थित है गौतम मामुनी और जितने छोटे बड़े भाई हैं, मैं उनको अभिनंदन देती हूँ। चरित्र जब पवित्र हो तो क्यों है ये दशा तेरी, चरित्र जब पवित्र हो तो क्यों ये है दशा तेरी, ये पापियों का हक नहीं कि ले परीक्षा तेरी, ये पापियों का हक नहीं कि ले परीक्षा तेरी।
এই যাদবপুরে সব ভোট, এই একশো পাঁচের সব ভোট, এই একশো ছয়ের সব ভোট, এই একশো তিনের সব ভোট, এই ভোট ভোট সব ভোট, এই ভোট ভোট সব ভোট, এই ভোট ভোট সব ভোট। এই যাদবপুর বলছে, এই যাদবপুর বলছে, এই বেহালা তো বলছে, এই বেহালা তো বলছে, টালিগঞ্জও বলছে।